বাংলাদেশি টাকার বিপরীতে আজকের আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার প্রকাশ করেছে বিভিন্ন ব্যাংক ও মানি এক্সচেঞ্জ। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কর্মরত প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের কারণে সৌদি রিয়াল, কাতারি রিয়াল ও ওমানি রিয়ালের মান বাংলাদেশের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মার্কিন ডলার প্রতি মার্কিন ডলার আজ একশো একুশ টাকা সাতাত্তর পয়সা। ইউরোপের প্রতি ইউরো একশো বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা। ব্রিটিশ পাউন্ড প্রতি ব্রিটিশ পাউন্ড একশো তেষট্টি টাকা আশি পয়সা। অস্ট্রেলিয়ার প্রতি ডলার আশি টাকা বিশ পয়সা। জাপানি প্রতি ইয়েন শূন্য দশমিক বিরাশি পয়সা। কানাডার প্রতি ডলার সাতাশি দশমিক সত্তর পয়সা। ভারতীয় প্রতি রুপি এক টাকা সাঁইত্রিশ পয়সা। চীনা ইউয়ান ষোলো টাকা নব্বই পয়সা। সৌদি প্রতি রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা। কাতারি প্রতি রিয়াল তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। ওমানি প্রতি রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। আজকের হিসাব অনুযায়ী টাকার মান ডলার ও মধ্যপ্রাচ্যের মুদ্রার বিপরীতে কিছুটা দুর্বল। তবে দক্ষিণ এশিয়ার মুদ্রার সঙ্গে তুলনায় কোনো অর্থের আধিক্য দুর্বল নয়। প্রবাসী আয়ের প্রবাহ বাড়লে এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভ ভালো থাকলে ভবিষ্যতে টাকার মান আরও স্থিতিশীল হতে পারে।